এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন।
Our best wishes to people of, to the people of India.
R Awami League এরম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে,
আপনি যত বড় ফেরাউন আর নমরুদ হন, যত বড় সাম্রাজ্যবাদী শক্তি আপনার পাশে থাকুক না কেন, চট করে বাংলাদেশে আসা যাবে না। যত বড়
আটকানোর কোনো সুযোগ থাকবে না। আমি
এবার কিন্তু সবকিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্যই ভারতের দাদারা এতদিন থেকে চিৎকার চেঁচামেচি করতেছিল। হ্যাঁ দর্শক, বাংলাদেশে শেখ হাসিনাকে প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু ভারতের এতদিন থেকে এত কাহিনী করতেছিল। এবার তাদের আসল রূপটা প্রকাশ পেয়েছে। তারা ইসকন নিয়ে কথা বলেছে, তারা বিভিন্ন রকমের সংখ্যালঘু নিয়ে কথা বলেছে, কিন্তু তাদের পিছনের মূল কারণটা যেটা ছিল সেটা কিন্তু এবার তাদের মুখ থেকে বেরিয়ে এসেছে। হ্যাঁ দর্শক, আপনারা আজকের ভিডিওতে এই সম্পূর্ণ কিছু দেখতে পারবেন, লাইভ ভিডিও আপনাদেরকে দেখানো হবে। তারা এবার কিন্তু স্পষ্টভাবে বলেছে যে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হচ্ছে শেখ হাসিনা আর ইউনূস সরকার হচ্ছে অবৈধ। এবং তারা কিন্তু এটাও বলেছে যে শেখ হাসিনাকে তারা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ড্রপ করে যাবে এবং বাংলাদেশের যে মন্ত্রিত্ব পাওয়ারটা আছে সেই পাওয়ারটা কিন্তু শেখ হাসিনাকে দেবে। হ্যাঁ দর্শক, এমন একটি বক্তব্যের পর তারা যে এতদিন থেকে সংখ্যালঘু নিয়ে একটা আন্দোলন করতেছিল, সংখ্যালঘুর জন্য কথা বলতেছিল, সেই কথাটার কিন্তু আর কোনো মানে থাকতেছে না। এবার বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, উপদেষ্টার আছে, তারা এবার ভারতকে কোন বাস দিতে যাচ্ছে সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন। দর্শক, সব মিলে ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন ভিডিও কমেন্ট বক্সে।
হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে।
পশ্চিমবঙ্গের হিন্দু এবং অন্যতম সহ সম্পাদক রাকেশ দাস।
সরকারটাই হচ্ছে মৌলবাদী জঙ্গিদের সরকার। ওই সরকার বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়েছে। পৃথিবীর কোনো দেশে দেখতে পাবেন না এইভাবে দখল। ইসলামিক কান্ট্রিতে এগুলো হয়, অন্য গণতান্ত্রিক দেশে এগুলো হয় না। হাসিনা ওয়াজেদকে সরাতে গেলে আরেকটা ভোটে নির্বাচনে গিয়ে সরাতো। এটা অবৈধ কেয়ারটেকার। একে আমার বিশ্বাস আমেরিকা সহ মানবতাবাদী দেশগুলি, ভারত সহ, তারা এগিয়ে এসে এই অবৈধ সরকারকে উৎখাত করে জঙ্গিবাদকে নিকেশ করবে।
এরা is, Taliban, হামাসের আরেকটা সংস্করণ।
মার্ক জুকারবার্গ মার্ক জুকারবার্গ আজকে স্বীকার করছেন, মার্ক জুকারবার্গ আজকে স্বীকার করছেন একার বিরুদ্ধেও আসছে, সম্বিত পাত্র অভিযোগ করেছেন।
এরা এরা মোদিজিকে হিংসা করতে গিয়ে ভারত বিরোধী হয়ে পড়েছে। এরা মোদিজিকে হারাতে না পেরে ঠকা ঠক খটা খট অনেক কিছু বলে ফাইনালি মোদিজিকে হারাতে না পেরে এরা এখন ভারত বিরোধী হয়ে গেছে। প্রায় সাত আট বছর ধরে ভারত সরকার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে বাজার মূল্যে উইথ সোলেসিয়াম উচিত মূল্যে বাড়তি মূল্যে জমি পাই। আমাদের তেইশ সালে যখন ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের রিজিওনাল মিটিং হয় ইস্টার্ন জোনের, সেদিনও স্বরাষ্ট্রমন্ত্রী এই অনুরোধ করতে মুখ্যমন্ত্রীকে এসেছিলেন। গত এক মাস আগে স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন এই একই অনুরোধ করে গেছেন। আগে স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা তিনি সুপ্রিম কোর্টে মামলা করেছেন পশ্চিমবঙ্গ জমি দিচ্ছে না বলে। যেহেতু জমি অধিগ্রহণ আইন ব্রিটিশের আইন আঠারোশো চুরানব্বই সালের ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট, সেটা ডিএমদের হাতে, আর এখানকার ডিএমরা কন্ট্রোল বাই মমতা ব্যানার্জি, এটা সবাই জানে, তারা ভারত সরকারের কথা শোনে।
আরে নিয়ে নিও, আর মাথা নিচু করতে পারবো না। শুভেন্দুদা,
একটা নাম পেয়েছি সঞ্জীব মণ্ডল, আর বাকি চোর তো আছে। আগে শাহজাহান পাচার করতো, আর বারিক বিশ্বাসরা টন টন চাল লুট করে। এই পুরোটা তৃণমূলের সিন্ডিকেট চালায়। এটাকে ভাঙবো, এই সিন্ডিকেটকে ভাঙবো এবং এখানে চুরি চামারি বন্ধ করব। এদের কাজ হচ্ছে সারা বছর টাকা তোলা পুলিশকে সাথে নিয়ে, আর ভোটের সময় তৃণমূলের হয়ে বাদুড়িয়া, মিনাখা, বসিরহাট, হাড়োয়া ভোট লুট করা। এদের এদেরকে কোমর ভাঙতে হবে। আমরা মুজিবুর রহমানকে প্রোটেকশন দিয়েছি, আমাদের দেশ দলাই লামাকে প্রোটেকশন দিয়েছে। ভারত এটা করে। হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে। বাংলাদেশে পণ্য পরিবহন বন্ধ আছে। এ তো সবে সকাল, এখনো বেলা হয়নি। পেট্রোপোলের পরে ঘোজাডাঙ্গাতে ট্রেলার দেখালাম। মন্দির ভাঙা বন্ধ না করলে, চিন্ময় প্রভুকে মুক্তি না দিলে, জেহাদিদের আওয়াজ বন্ধ না হলে নতুন বছরে সিনেমা দেখাবো। ভারত যাদের মামার বাড়ি, বাংলা।
ছাড়ো তাড়াতাড়ি, কি সাহস! আরে তোদের উপরে আমরা নির্ভর করি না। রাজাকারের নাতি, রাজাকারের নাতি, পাকিস্তানের অবৈধ সন্তান। আমরা সাতানব্বইটা পণ্য না পাঠালে তোদের ভাত কাপড় জুটবে না। বড় বড় আওয়াজ, আওয়াজ বন্ধ করতে আমরা জানি। মনে নেই একাত্তর সালের কথা? একাত্তর সালে তিরিশ লক্ষ বাংলা ভাষী শহীদ হয়েছেন, যার মধ্যে গরিষ্ঠ সংখ্যক বাঙালি হিন্দু। সতেরো হাজার ভারতীয় সেনা বিএসএফ আত্মবলিদান দিয়ে বাংলাদেশ তৈরি করেছে। চার ঘন্টায় কলকাতা দখল করব। আছে কিছু তোদের? হাসি মারাতে চল্লিশটা রাফেল আছে, আরো বহু জায়গায় আছে, কাছাকাছির নামটা বললাম। মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা। কালকে বলছিলাম সাংবাদিকদের, ঢাকা থেকে তিনশো তিন লক্ষ হাতে টানা রিক্সা বেরিয়েছে, কলকাতা দখল করবে।
তুমি এই যে সাদ্দাম রে নিয়ে এরে নিয়ে ওরে নিয়ে কথা কচ্ছাও, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা কতে পারবা না বন্ধু। আওয়ামী লীগ এরম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে।
শেখ হাসিনা এগুলা বিদেশ থেকে রপ্তানি করে গেছে।
তোমরা কেউ এই সমন্বয়কদের কথা শুনে না, কলেজ ক্যাম্পাসে ফিরে যাও, তোমরা তোমাদের পড়াশুনো করে তোমাদের মা বাপের মুখ উজ্জ্বল করো। আমি আজকে বললাম আমি জয় বাংলা করি, একজন আমারে চড় মারলো।
আগে ভালো ছিলাম।
তোমরা কেউ এই সমন্বয়কদের কথা শুনে না, তোমরা সকলেই কলেজ ক্যাম্পাসে ফিরে যাও, তোমরা তোমাদের পড়াশুনো করে তোমাদের মা বাপের মুখ উজ্জ্বল করো, তোমরা দেশের মুখ উজ্জ্বল করো, তোমরা দেশের ভবিষ্যৎ গড়ো। তোমরা সারজিস আলম আর হাসনাত আবদুল্লাহ এই যে এখন কয় দেখা না দিয়ে বন্ধু কথা কইও না, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা কতে পারবা না বন্ধু। তুমি এই যে সাদ্দাম রে নিয়ে এরে নিয়ে ওরে নিয়ে কথা কচ্ছাও, সাদ্দাম হয়তো বা মনে করো যে এই বিএনপি ছেলে পেলে টাকা খাইয়ে পথ দিছে, কিন্তু ওই এ কে এম ইনামুল হক শামীম, ওই নাজমুল হাসান দুর্জয়, ওই সিদ্দিকী নাজমুল, ওই আফম বাহাউদ্দিন নাসিম, ওই মাহবুবুল আলম হানিফ, এরাও ছাত্রলীগ করিল। এই আমলের লোকজনও অনেক আছে। আর আওয়ামী লীগ এরম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে।
কোন সময় শহরে ঢুকবে আপনি বুঝতেও পারবেন না, আটকানোর কোনো সুযোগ থাকবে না। আমি আজকে বললাম আমি জয় বাংলা করি, একজন আমারে চড় মারলো। আমি বললাম আমি বিএনপি করি, একজন আমারে মারলো। কিন্তু এই গত আমাদের যারা চড় মারতে আসতেছে, এই লোকটা আসছে গত মাসে আওয়ামী লীগ করতো, এই মাসে বিএনপি করে। কারণ এরাই আছে ফুটপাত ভাড়া দিয়ে খাবে, ফুটপাতের থেকে চাঁদাবাজি করে খাবে। তার জন্য এদের মা বাপের নাম চেঞ্জ করেও যদি থুতি হয়, এরা তাই থবে ভাই। কারণ এরা একবার আওয়ামী লীগ একবার বিএনপি, এদের না আছে পিঠ, না আছে ফাঁসা, না আছে মা, না আছে বাপ। অনেকে ওই আমার মানে খালা খালুর একটা পরিচয় দিয়ে করছি, কিরে আমি টুসকানীয় সমিতি দিতে যাচ্ছি, তোর খালু রয়েছে বাড়ি, এটা ডিম বাজে তোর খালুরে ভাত দিস কেন? তা খালু ভাত না খাইয়ে, ডিম বাজে ভাত না খাইয়ে খালু আমারে খালি, তাহলে কি হলো? খালুরেও তো আর বিশ্বাস করা যাচ্ছে না, যাচ্ছে কোন কি আরে বিশ্বাস করবে না? আমি একটা মাইয়া মানুষ, তাই আমি খালুরেও বিশ্বাস করতে পারলাম না। খালা আমারে কয়ে গেছে ডিম বাজে খালুরে ভাত দিতি, খালু আমার জোরে চুপে ধরেছে, ধরে খালু আমারে খাচ্ছে, বলে ডিম আর এমনও খাবো না, ডিম দুয়ারে খাবা নি, এই ওকে তোরে খাই। তাই দেশটা হয়ে গেছে আসছে এইরকম। আমাদের দেশের সঠিক আইন বাস্তবায়ন করেন, বারবার আইন বিক্রি করেন না।
শেখ হাসিনা এগুলা বিদেশ থেকে রপ্তানি করে গেছে। এই গাড়িগুলো আমাদের চরম ক্ষতি। আমার সাত আট শেখ হাসিনা ভালো করে গেছে, পল্লী জায়গায় পাঠাও, গ্রামে পাঠাও, সিটিতে না। এটা অনেকবার শেখ হাসিনা থাকতো কইছে সিটিতে চলবো না, কিন্তু এগুলো মানে না, এগুলো মানে না, অটো রিক্সাওয়ালারা মানে না, বুঝছেন? আপনি লালবাগ এলাকায় যা দেন কি অবস্থা, কিল্লার মোড় লালবাগ এলাকায় যা দেন অটো রিক্সা লাগে আমরা চান্স পাই না। আমরা খুব কষ্টে, আমাদের এই পায়ে রিক্সা লাগ পিঠ দেওয়ালে ঢেকে গেছে, না কইতে পারি না, শুধু আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি আমাদের হেফাজত করো। কি ভাই সত্য না মিথ্যা? আগে ভালো ছিলাম, আগে মোটামুটি ছয়শো সাতশো টাকা কাম করছি, এখন তিনশো টাকা কাম করন মুশকিল হয়ে যায়। ডাক্তার ইউনূসের কাছে আমরা দাবি করি যে এই অটো রিক্সা অন্তত সিটি কর্পোরেশনে না চলুক, হ্যাঁ সাইডে চলুক, আমাদের আপত্তি নেই।
চট করে বাংলাদেশে আসা যাবে না। যত বড় শক্তি থাকুক, আপনি যত বড় ফেরাউনের নমরুদ হন, যত বড় সাম্রাজ্যবাদী শক্তি আপনার পাশে থাকুক না কেন, মনে রাখবেন আবু সাইদের মুগ্ধরা চট্টগ্রামে যেভাবে সাইফুল হয়ে ফিরে এসেছে, যাত্রাবাড়ির আটান্ন শহীদের উত্তরসূরিরা আবার নতুন করে ফিরে আসবে, আওয়ামী ফ্যাসিবাদকে মোকাবেলা করবে। দিল্লির দাসত্ব, ইসকনের নামে অরাজকতা, আনসার লীগের নামে অভদ্রতা, ছাত্রলীগের গুন্ডামি বদমাইশের দিন বাংলাদেশে আর ফিরে আসবে না।
আওয়ামী লীগের কবর রচিত হয়ে গেছে বাংলার জমিনে, এবং যাত্রাবাড়ির বিপ্লবী চত্বর থেকে শহীদরা সেই কথা আবার মনে করিয়ে দিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগ জাতীয় পার্টি আর চোদ্দ দলের ইতিহাস হচ্ছে মুসলিম লীগ হয়ে যাবার ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে ডাইনোসরের মতো কঙ্কাল হয়ে পৃথিবীর ইতিহাস থেকে হারিয়ে যাবার ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে ফেরাউনের মতো পানিতে ডুবে যাওয়ার ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে কারবালার ময়দানে রক্তস্রোত পরিবেশ থেকে উধাও হয়ে যাওয়ার ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে শত শত হাজার হাজার বিপ্লবীদেরকে চ্যালেঞ্জ করে পরাজিত হওয়ার ইতিহাস। পরাজিত শক্তিরা বাংলাদেশে আর ফিরে আসবে না, যাত্রাবাড়ির শহীদরা জীবিত হয়ে আবার ফিরে আসবে, আবার লড়াই করবে, আবার সামনে দাঁড়াবে। প্রিয় দেশবাসী, বাংলাদেশের শত্রুরা দেখতে পাচ্ছেন গত তিন সাড়ে তিন মাসে সীমান্তের মধ্যে এবং সীমান্তের বাইরে থেকে আমাদেরকে হুমকি দিচ্ছে। ভারতের সৈন্যবাহিনী নাকি উত্তর দিনাজপুরের সীমান্তে এসে দাঁড়িয়েছে। বিজেপি হুমকি দিচ্ছে বাংলাদেশের সীমান্ত নাকি তারা অবরোধ করবে। নেপালের মতো আমাদের সীমান্ত থেকে বাংলাদেশে যত পণ্য আসে, ডাল, চাল, পেঁয়াজ, ডিম আনা বন্ধ করে দেবে। আমরা বলছি সেই সকল জাতীয় শত্রুদেরকে নেপালের মতো একটা ছোট্ট দেশ থেকে শেখেন, তারা আপনাদের অবরোধের মুখে লড়াই ছেড়ে দেয় নাই। বাঙালিরা যারা জেগেছে গত তিন মাসে, ষোলো বছরে যারা লড়াই করেছে নমরুদ আর ফেরাউনের বিরুদ্ধে, এই জাতি না খেয়ে থাকবে। না খেয়ে থাকার অভ্যাস আমাদের আছে, বছরে একবার আমরা না খেয়ে থাকি। সেই জাতিকে হুমকি দেবেন না, ডাল চাল আর পেঁয়াজের হুমকি দেবেন না। না খেয়ে থাকবো দৌলিয়তের কাছে, জাতীয় শত্রুর কাছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে গাদ্দার বেঈমানদের মতো, আওয়ামী লীগের মতো আমরা বিক্রি করে দেব না। প্রিয় দেশবাসী, যারা আমাদেরকে কথায় কথায় বলছে যে এই রাষ্ট্র বেশি দিন থাকবে না, বাংলাদেশের চিকেন নেক চট্টগ্রাম ফেনী অঞ্চল নাকি তারা কেটে নিয়ে যাবে, আমাদের চট্টগ্রাম বন্দর নাকি তারা নিয়ে যাবে, আমাদের উত্তরাঞ্চলের রাজশাহী, খুলনা, যশোর অঞ্চল নাকি তারা কেটে নিয়ে যাবে। বোকার স্বর্গে বাস করছেন, রাতের স্বপ্ন দেখতে থাকেন, দিনের যোদ্ধারা বেঁচে আছে, যাত্রাবাড়ির শহীদরা বেঁচে আছে, যারা লড়াই করেছে ষোলো বছর ধরে তারা বেঁচে থাকতে আপনাদের দুঃস্বপ্ন দুঃস্বপ্ন থেকে যাবে, রাতের স্বপ্ন থাকবে, দিনের স্বপ্ন হবে না ইনশাআল্লাহ।
তাই আমরা বলছি যাত্রাবাড়িবাসীকে, আপনারা বাংলাদেশে ইতিহাস তৈরি করেছেন। বাংলাদেশের স্বাধীনতার লড়াইতে বাংলাদেশের নমরুদ আর ফেরাউনের বিরুদ্ধে যে যুদ্ধ হয়েছে, আওয়ামী জাতীয় পার্টি আর চোদ্দ দলীয় মীরজাফরদের বিরুদ্ধে যে লড়াই হয়েছে, এই লড়াইয়ে যাত্রাবাড়ির ইতিহাস, লাল সবুজের পতাকার ইতিহাস, যাত্রাবাড়ির ইতিহাস, বিশ কোটি মানুষের স্বাধীনভাবে বেঁচে থাকবার ইতিহাস, যাত্রাবাড়ির ইতিহাস হচ্ছে লাল সবুজের পতাকার উপরে ইসকনের পতাকা উড়বে না, সেটা প্রমাণ করবার ইতিহাস। যাত্রাবাড়ির ইতিহাস হচ্ছে রক্ত দেবে, বুলেটের সামনে যুদ্ধ করবে, জীবন দেবে, লাশের উপর লাশ জমবে, তারপর নমরুদ আর ফেরাউনের কাছে মাথা নত না করবার ইতিহাস। এই যাত্রাবাড়ির ইতিহাস শুধু যাত্রাবাড়িতে না, বাংলাদেশের শহরে শহরে, প্রান্তে প্রান্তে, জেলায় জেলায় তৈরি হয়েছে। আমাদের শত্রুদেরকে বলছি, দেখেন সাইফুলের জানাজায় দেখেন, এক সাইফুলকে হত্যা করেছেন কোর্টে, হাজার সাইফুল জানাজার দিন এসে প্রমাণ করে দিয়েছে রক্তের উপরে রক্ত ঝরবে, লাশের উপরে লাশ ঝরবে। স্বাধীন বাংলার পতাকা, লাল সবুজের পতাকা রক্তে রক্ত স্নাত হবে, কিন্তু এই বাংলাদেশ তার স্বাধীনতা কারো কাছে বিক্রি করে দেবে না ইনশাআল্লাহ।
দর্শক, বাংলাদেশে শেখ হাসিনাকে প্রতিষ্ঠা করার জন্য ভারত কিন্তু উঠে পড়ে লেগেছিল, এই বিষয়টা আমরা আগের থেকে জানছিলাম এবং বাংলাদেশের সোশ্যাল মিডিয়াগুলো কিন্তু এই বিষয়টা অবগত করেছিল। কিন্তু দর্শক, এবার তারা নিজের মুখে এটা স্বীকার করছে যে শেখ হাসিনাকে প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু তারা লড়েছিল। এই যে ইসকন যে ইস্যুটা ছিল বা সংখ্যালঘু যে ইস্যুটা ছিল, এটা শুধুমাত্র একটা ভারতের ইন্টারোগেট করার একটা মাধ্যম শুধুমাত্র ছিল। কিন্তু তাদের গোপনের প্ল্যানটা এটাই ছিল যে তারা কোনো না কোনোভাবে বাংলাদেশের মধ্যে ঢুকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রীর দায়িত্বটা দিবে। কিন্তু দর্শক, আপনাদের বর্তমান সময়ের যে পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কি এই সব কিছু জানার পর ভারতের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিবে, নাকি উপদেষ্টারা এবং ডক্টর ইউনূস এই সবকিছু মুখ বুজে সহ্য করে নিবে? মানুষ সোশ্যাল মিডিয়া দেখেই কিন্তু সবকিছু নির্ধারণ করতেছে যে কে শত্রু আর কে বন্ধু। কিন্তু দর্শক, আপনারা হয়তো ভারতের কিছু গণমাধ্যমের নিউজ দেখে থাকবেন যে তারা এমনভাবে বাংলাদেশকে উপস্থাপন করেছে যে বাংলাদেশ তাদের চিরশত্রু, বাংলাদেশ তাদের চরম শত্রু। এমন একটা অবস্থায় কিন্তু ভারত আর বাংলাদেশের যে একটা সম্পর্ক ছিল সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। কিন্তু দর্শক, আমরা আশা করতেছি ভারত আর বাংলাদেশের সম্পর্কটা আবারও আগের মতো তৈরি হবে, কারণ ভারত আমাদের প্রতিবেশী দেশ। আমরা ভারতের সঙ্গে যুদ্ধ করতে চাই না, ভারতের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ করেই সারা জীবন থাকতে চাই। তো দর্শক, ভারতের এইরকম একটি প্ল্যান নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।